সুপ্রিয় দর্শক, দেখতে থাকেন ফেসবুক লাইভ বা ইউটিউব ইয়া ফেসবুক চ্যানেল। যারা যারা আমার ফেসবুক ইউটিউব চ্যানেল দেখছেন, তারা প্রত্যেকজনকে বলছি দেখতে থাকেন। আমি কমলা লেবু দেখেন, এই যে কমলা লেবু যেখানে আছে, এই যে কমলা লেবু, আমাদের মিরিক হোমস্টে, এটা কমলা লেবু। তো মিরিকে আমি আছি রয়্যাল হোমস্টে, 2 কিলোমিটার মিরিক থেকে নিচু সমতলে। সেখানে কমলা লেবু প্রচণ্ড বাগান, 7 বিঘা কমলার বাগান আছে। সেখানে দেখেন এই কমলা লেবু, এই যে আমি ধরে আছি কমলা লেবু, বন্ধুরা দেখতে থাকেন। তো এইখানে কমলা লেবুতে এইখানে প্রচণ্ড 7 বিঘা এরিয়া কমলা লেবু। উপর থেকে বন্ধুরা দেখতে থাকেন, নিচে অবধি সম্পূর্ণ দেখতে থাকেন, যেখানে থাকবেন সেখানে কমলা লেবু দেখেন ঝুলে আছে। দেখেন বন্ধুরা, জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে কমলা লেবু, প্রচণ্ড কমলা লেবু দেখেন, যেখানে দেখবেন সেখানে কমলা লেবু, ঠিক আছে। এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে কমলা লেবু দেখতে থাকেন, এই যে কমলা লেবু, যেখানে দেখবেন সেখানে কমলা লেবু, সম্পূর্ণ প্রচণ্ড কমলা লেবু আছে। <clears throat> দেখতে থাকেন আমার Facebook YouTube channel. Thank you. সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি এখন মিরিকে রয়্যাল হোমস্টে, আমি রয়্যাল হোমস্টে আসছি। এখানে কমলা অরেঞ্জ বাগান, সেখানে অরেঞ্জ বাগানে আপনাদেরকে অরেঞ্জ দেখাচ্ছি। আপনি দেখতে থাকেন প্রচণ্ড অরেঞ্জ। এখানে মোটামুটি 7 বিঘা এরিয়া নিয়ে উপর থেকে নিচে অবধি টোটাল অরেঞ্জের গাছ, যেখানে দেখবেন সেটাই অরেঞ্জ, প্রচণ্ড অরেঞ্জ ঝুলে আছে। বন্ধুরা দেখতে থাকেন আমার ফেসবুক লাইভ। বন্ধুরা দেখতে থাকেন, এখানে আমি এখন অরেঞ্জ বাগানে, দুনিয়ার বড় নানা রকম অরেঞ্জ এখানে আছে, ছোট বড় সব রকমের অরেঞ্জ এখানে দেখা যায়। বন্ধুরা দেখতে থাকেন আমার ফেসবুক লাইভ, এখানে আমি আরও অনেক ভালো ভালো অরেঞ্জ আছে, সেখানটা আপনাদেরকে দেখাবো। এখন আসছি আমি মিরিকে 2 কিলোমিটার নিচে আপনাদের রয়্যাল হোমস্টে, সেখানে আমি আসছি। সেখানে প্রচণ্ড দেখার অনেক কিছু আছে, সেখানে আমি কেবল আপনাদের তুলে ধরলাম অরেঞ্জ। ঠিক আছে বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি আরও কিছু দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আরও এক জায়গায় চলে আসলাম। ওই জায়গার মধ্যে এরিয়ার মধ্যে কমলা লেবু। তো এই জায়গাটা প্রচণ্ড কমলা লেবু, যেন আপনাকে জুম করে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারেন, আলাদা না জুম করলে বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এত সুন্দর কমলা লেবু, সে কমলা লেবু এরিয়ার মধ্যে থেকে আমি আপনাদেরকে তুলে ধরেছি। আর এই হোমস্টেকে এখানে কমলা লেবু বাগানে হোমস্টে, আর সেই হোমস্টের মধ্যে আমরা আজকে বুকিং নিয়েছি কমলা লেবুর জন্য। বন্ধুরা।